যারা এইগুলো করছেন তারা আসলে মনে করেন, তারা এই ধারণা পোষণ করেন যে এইগুলোতে দেওয়া হচ্ছে তার কারণ এদেরকে এক্সট্রা এক্সট্রা অধিকার দেয় না। সংরক্ষণ দেওয়া হয় সমান অধিকার, সুযোগ, সমান অধিকার দেওয়ার জন্য। কারণ রাষ্ট্রের একজন ছেলে মেয়েকে দিতে হয়, হয় না, সে এফোর্ট দিতে হয় না। তাহলে তার যে যাত্রা পথ আর শহর কলকাতার একজন অ্যাফ্লুয়েন্ট ফ্যামিলির একটি ছেলে বা মেয়ের যে যাত্রা পথ, সেটা তার দৈর্ঘ্য কি সমান? আপনাকে রেস দিয়ে বোঝাই। একজন ধরুন এখান থেকে রেস শুরু করলো আর একজন এখান থেকে রেস শুরু করলো, পৌঁছবে দুজন এখানে। যে এখান থেকে রেস শুরু করলো সে আগে পৌঁছে যাবে। যেহেতু যে পিছনে আছে তাকে যাতে ওই সমান সুযোগ, একই মঞ্চ, একই পোডিয়াম দেওয়া যায়, সেই জন্য সংরক্ষণ। সংরক্ষণের উদ্দেশ্য হলো, সংরক্ষণকে আমি ব্যক্তিগতভাবে মনে করি না যে একটা দেশে সংরক্ষণ আছে মানে সেই দেশ খুব অগ্রসর, না, কারণ রাষ্ট্র ব্যর্থ হয়েছে সকলকে সমান সুযোগ দিতে। মুম্বাইয়ের ওই আম্বানির স্কুলে যে মানে ওই মুর্শিদাবাদের ওই বাংলাদেশ বর্ডারের একটা স্কুলে একই মানের শিক্ষাদান হয় না। সেই জন্য সমান অধিকার দেওয়ার জন্য, সমান সুযোগ, রাষ্ট্র ব্যর্থ হয়েছে সমান সুযোগ দিতে, তাই সংরক্ষণ দিতে হয়। কিন্তু আপনার লড়াইটা শুধুমাত্র সংরক্ষণ পেলাম কি পেলাম না তার লড়াই নয়, কারণ একটা ফোর্স কাজ করছে গোটা রাজ্যব্যাপী, গোটা দেশব্যাপী, যারা আপনাকে, আপনি তো পিছিয়ে আছেন, আপনি বঞ্চিত, আরো বেশি যাতে বঞ্চনায় থাকেন, কারণ আপনার বঞ্চনা থেকে বঞ্চনার ইতিহাসটা একটু হয়তো একটু সুরাহা হয়েছিল, আবার আপনার বঞ্চনার ইতিহাস আবার আপনাকে ঠেলে সেখানে পিছিয়ে দেওয়ার জন্য দু হাজার দশ সালে তারা শুরু করেছে, তারা ফল পেল দু হাজার চব্বিশে। সাধু সাবধান, আপনি যদি দু হাজার চব্বিশেও একত্রভূত না হতে পারেন, আপনি আবার একটা অন্য সব পাবেন দু হাজার চৌত্রিশে। তাই সকলকে বলবো, নিশ্চিতভাবে আমাদের সামনে এখন আছে ওবিসি সার্টিফিকেটের লড়াই, সেটা নিশ্চিতভাবে আইনগত লড়াই চলবে, কিন্তু তার সঙ্গে এই শর্ট টার্ম প্ল্যানের সঙ্গে লং টার্ম প্ল্যান অ্যাড্রেস করুন, বোঝার চেষ্টা করুন যে এই বঞ্চিত মানুষগুলো, এই বঞ্চিত ক্লাস অফ সিটিজেনদের কি কি সমস্যা রয়েছে, সেই সমস্ত সমস্যাকে অ্যাড্রেস করুন। কিছুক্ষণ আগে বক্তা বলছিলেন, উনি অত্যন্ত ভালো বলছিলেন যে আমরা আজকে ভেন্ডারদের রাইট সেটা নিয়ে আমরা কনসার্ন হতে হতে হবে, তারাও বঞ্চিত। আপনাদের সেই কমন প্ল্যাটফর্ম থেকে তাদের কথা বলতে হবে, বলতে হবে যে দু হাজার চোদ্দ সালে এই আইন এসছে, স্ট্রিট ভেন্ডার অ্যাক্ট এসছে, ইমপ্লিমেন্ট করতে কোথায় টাউন কমিটি, কোথায় গভর্নমেন্ট রিড্রেসাল মেকানিজম?
এই ভেন্ডাররা যারা ধরুন আজকে আজকে ধরুন যাদের পুলিশ লাঠি দেখাচ্ছে, বলছে দাঁড়া, তারা যদি সেদিন সংঘবদ্ধ হতে পারতো দু হাজার চোদ্দ সালে, তারা যদি সেদিন বলতে পারতো তো তুমি আমাকে ভেন্ডারদের টাউন কমিটি দাও, তারা যদি বলতে পারতো গ্রিভেন্স রিড্রেসাল মেকানিজম দিতে দাও, আজকে তো পুলিশ তাদের লাঠি লাঠি।